হ্যালো গাইস, আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন আছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী বাংলাদেশের লোকজ সংস্কৃতির এক অনন্য আধার, আমাদের এই বৈশাখ মাসের বারো তারিখ জব্বারের যে বলি খেলা, লালদিঘির পার তার চতুর্দিক হয়ে এই বলি খেলা সহ এই যে মেলার যে আয়োজন, সেই মেলা সেই বলি খেলা থেকেই আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসলে এই জব্বরের বলি খেলা আমরা যতটুকু স্থানীয় মানুষদের কাছ থেকে এর ইতিহাস আমরা জানে জেনেছি, উনিশশো নয় সালে এখানকারই একজন অধিবাসী আব্দুল জব্বার, আমাদের এই লালদিঘির পাশে যে বদরপাতি, এ এলাকারই একজন ব্যবসায়ী আব্দুল জব্বার সদাগর, তারই আয়োজনে এই মেলাটা, এই বলি খেলা প্রথম শুরু হয়। এবং বলি খেলাকে ঘিরেই পরবর্তীতে আসলে এই ধরনের একটি লোকজ জিনিসপত্র, যে মাটির জিনিসপত্র, তৎসময়ে পুরনো জিনিসপত্র যেগুলি বলে আমাদের যে লোকজ সংস্কৃতির যে অংশ বিশেষ, এই সমস্ত জিনিসপত্র মানে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে নিয়ে এসে এখানে এগুলো বিপণন হয়। মানুষ প্রয়োজনে এগুলো ঘর সাজানোর কাজে এবং বিভিন্ন নিত্য প্রয়োজনে বিভিন্ন সামগ্রী থেকে শুরু করে মাটির জিনিস, বাঁশের জিনিস, বেতের জিনিস, এমনকি আপনার ঘর মোছার, ঘর ঝাড়ু দেওয়ার জিনিসপত্র, এই সমস্ত কিছুই এখানে আসলে বিপণন বিক্রি এই সমস্ত কিছু হয়। আসলে প্রায় একশো বিশ তিরিশ বছরের সাক্ষী আমাদের এই মেলা, এই মেলা প্লাস বলি খেলা। এই বলি খেলাকে ঘিরেই লালদিঘির পাড়, এক পাশে আন্দরকিল্লা মোড়, চট্টগ্রামের ব্যস্ততম এলাকা, এবং আন্দরকিল্লা মোড় থেকে এদিকে কোতোয়ালি পর্যন্ত, কোতোয়ালির মোড়, এবং এই পাশে এদিকে আপনার সিনেমা প্লেস পর্যন্ত, আর অন্য পাশে প্রায় তিন থেকে চার বর্গ কিলোমিটারের এই এলাকা পুরোটাই আজকে মেলায় ছেয়ে গেছে। এখানে বিশাল প্রশস্ত রাস্তা, বিভিন্নভাবে রাস্তাকে ভাগ করা হয়েছে, এটা একটা গলি, ওটা একটা গলি, অসংখ্য দোকান, হাজার হাজার দোকানপাট এখানে। আপনারা আমরা এখানে সামনে দেখুন যে বিভিন্ন ঘরের আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, বিশেষ করে ঘরের এই যে ঘর মোছার ঝাড়ু, গরমে অতিষ্ঠ হয়ে যাওয়া যে মানুষের জন্য সামান্য স্বস্তির যে হাত পাখা, সেটি একসময় তো এগুলোর উপরই আমাদের আমাদেরকে নির্ভর করতে হতো। এবং বাংলাদেশের চট্টগ্রামের মানুষ আসলে সারা বছর অপেক্ষা করতো এই মেলাতে। আগে আগে যখন এতটা আধুনিক ছিল না, তখন শুধু মেলার জন্য অপেক্ষা করতো, ঘরের বিভিন্ন ঘরের সাজানোর এবং বিভিন্ন ঘরের জিনিসপত্র, দা বটি থেকে শুরু করে এবং বাচ্চাদের খেলনা, এগুলো সব কিছুই শুধুমাত্র এই বৈশাখ মাসের বারো তারিখের এই মেলার জন্য অপেক্ষা করতো সবাই। এবং সেভাবেই তারা এখানে অপেক্ষা করতে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে তালপাতার যে পাখা, এটা কি তালপাতারই তো না? অরিজিনাল তালপাতা। হ্যাঁ, তালপাতার পাখা একদম মানে আমাদের একদম পুরোনো যুগে ফেরত যাবে, এটা স্বস্তি। এখন আমরা সামনে শীতল পাটি দেখতে পাচ্ছি। দেখুন শীতল পাটি অত্যন্ত জরুরি কিছু জিনিসপত্র। এই শীতল পাটি সচরাচর আমরা আহ এমনিতে তেমন একটা পাওয়া যায় না, কিন্তু মেলাতে এগুলো অ্যাভেলেবেল থাকে। আমি শুনেছি এগুলো খুব দামি হয়, কেমন প্রাইসে বিক্রি হয় এগুলো?
হ্যাঁ দাম এই তো একবারে কম্পালসারি পাঁচশো থেকে পাঁচ হাজার পর্যন্ত একটা পার্টি।
হুম,
সাইকেল আজীয় চলিবে, খালিয়ে চলিবে। সুতরাং আমরা যারা সোমবার পরে তারা যারা আইবেন এই বলি খেলাচ্ছেন, তারা জিনিসপত্র স্বল্প মূল্যে কম মূল্যে তারা সংগ্রহ করতে পারবেন, পছন্দ দিয়ে দিবেন গরম মধ্যে। আর মা বোনের প্রতি অনেকে পাইবেন
নস্টালজিক হয়ে গেলাম, অনেক পুরনো আমাদের খেলনা এগুলি এখন আছে। এই যে একটা দেখেন,
সেই সাথে যারা উপস্থিত হল তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমি শাহজালাল এবং
এটাতে আমরা আমরা আনন্দ পেতাম।
শাহজালাল চ্যাম্পিয়ন
হ্যাঁ,
গেল গেল।
জীবন তরিকুল ইসলাম জীবন এবং
হ্যাঁ
আসলে তারেক ভাই, আমরা এই মেলাতে এসে আমাদের শৈশবের কথা মনে পড়লো। আশির দশকের আমরা যখন শৈশবে ছিলাম তখন আমরা আসলে এই একটা বছর আমরা ওয়েট করতাম, আমরা অপেক্ষা করতাম যে কখন মেলাটা হবে। এই লাল দিঘির পাড়ের জব্বারের বলি খেলা, এটাতে আসার জন্য মাটির ব্যাংকে টাকা জমিয়ে রাখতাম।
হ্যাঁ,
বলতে চাচ্ছি আমাদের সময়কার যে বিনোদনটা, আমাদের বিনোদন ছিল এইসব। তখন এই যে টমটমের খেলনা, আমার চাহিদাটা ছিল একদম অল্প স্বল্প, তাল পাতার বাঁশি, হ্যাঁ, বিভিন্ন রকমের ছোটখাটো জিনিস যেগুলোতে আমরা আসলে আমাদের
খেলনা অল্প একদম। হ্যাঁ একদম একদম ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন।
আত্মাটা কেমন ছিল।
আসলে মাটির ব্যাংকের চেয়েও আমি টাকা জমাতাম বাঁশ, বাঁশ আছে না ঘরের ওই যে কাছারিতে বাঁশ, বাঁশকে ছিদ্র করে, হ্যাঁ ছিদ্র করে ওইখানে জমাতাম।
হ্যাঁ, ওই যে বাঁশের খুঁটি, হ্যাঁ হ্যাঁ,
এক সময় এসে তলা দিয়ে আবার কেটে টাকাগুলো নামাইতাম এই মেলার জন্য।
এই মেলার,
এই লাল দিঘির মেলা বলেন, মৌলভীপুকুর বা মলিসের মেলা বলে, এটা আছে, কুয়েশা একটা মেলা হতো সেটা আছে।
হ্যাঁ
তো আসলে এখানের জন্যই আবার যদি ঈদ পড়ে যেত কাছাকাছি, ঈদের যে সালামি, সেই সালামিটা এসে এখানেই উড়াইতাম।
এটা,
এই যে টমটম টক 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 করে যে গাড়ি চলতো, সেই গাড়ি, তার ডুগডুগি ডুগডুগি ছিল এইগুলা।
হ্যাঁ
আপনার মনে আছে কিনা জানি না, এই মেলায় আমি দেখি নাই। কাচের একটা ছোট শিশি, ভিতরে জরি আর পানি, এইভাবে এইভাবে করতাম, নামতো এদিক থেকে উঠতো।
হ্যাঁ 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 ভিতরে করে আর বাড়ি এদিক করলে মানে
এইভাবে আমরা আসলে শৈশবটা পার করেছি, যেগুলো এখনকার ছেলেরা চিন্তাও করতে পারবে না, তাদেরকে এগুলো বললে বিশ্বাসও করবে না।
করবে না।
আর তাদের আসলে আমাদের যে এই আনন্দটা, তাদের আনন্দটা মোবাইলের ভিতরে সীমাবদ্ধ, তারা এগুলো তো আনন্দ পায় না।
আকাশ সংস্কৃতি, আকাশ সংস্কৃতি এবং ডিজিটাল যে যে ডিভাইসগুলো তাদের হাতে আছে,
আকাশ সংস্কৃতি, হ্যাঁ, ডিজিটাল ডিভাইসের কারণে এইসব আসলে ওদেরকে যদি এখন এখানে আনি, ওরা পাঁচ মিনিটে থাকবে না, চলে যাবে, তাদের ভালো লাগবে না, কারণ তাদের মাথার যে ডিভাইস, সেই ডিভাইসের সাথে এগুলো কখনো যায় না, সেট করতে পারবে না।
ওদের ভালো লাগবে না। আসলে এটা আমি মনে করবো এটা ভয়ঙ্কর জিনিস।
ভয়ঙ্কর।
এই যে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসটাকে যে মজাটা বের করা, এই যে আমরা যেটা পেয়েছি, আমি মনে করি যে আমাদের বাচ্চারা যদিও বা তারা অনেক বড় পরিবেশনে তারা ভিজুয়াল ইয়েতে আছে, আমরা তো হাতে কলমে খেলতাম, আমরা পায়ে দিয়ে হাত ব্যবহার করে খেলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, তারা আমরা যেগুলো করেছি তারা বইপত্রে পড়বে, কিন্তু সেগুলো আমরা বাস্তবে করেছি। এটাই হচ্ছে তফাৎ।
আমরা ইতিহাসের সাক্ষী, আমরা এসবের সাক্ষী।
এক্স্যাক্টলি, অনেক ইতিহাসের সাক্ষী আমরা। ঠিক আছে, আমরা দেখি মেলা খেলা ঘুরি।
চলেন।
Thank you. আচ্ছা, এই মেলাতে আসছেন, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি বাঁশখালী।
বাঁশখালী। নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী। এই যে মেলাতে আপনি তো এই চিটাগং শহরে তো অনেক বছর যাবত, এই মেলা আপনার কয় বছর যাবত?
হ্যাঁ, অনেক বছর।
আপনার ছোটকালে আসছিলেন এখানে?
ছোটকালে ষাট সালে, ষাট একষট্টি বাষট্টি তেষট্টিতে আসছে।
সেই ষাট সালে আপনি এই মেলাতে আসছেন।
হ্যাঁ, ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি।
আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন তিয়াত্তর বছর চলছে।
তিয়াত্তর বছর, মাশাআল্লাহ। তো এখন এই যে পুরোনো সময় যে মেলাটা চলতো, সে মেলাটা আর এখনকার মধ্যে মেলার এই যে মেলাটা চলছে, এর মধ্যে কি আপনি পার্থক্য খুঁজে পান?
হ্যাঁ, পার্থক্য খুঁজে পাই ওইটা আর কি, যে তৎকালীন সময় মেলার মধ্যে একটা এ ছিল, খুশির আমেজ ছিল এবং আপনার মানুষ স্বতঃস্ফূর্ত হয়ে আসতো, দেখতো, কেনাকাটা করতো,
হুম হুম হ্যাঁ, মানুষের বিনোদনের আর কোনো ব্যবস্থাই ছিল না, এটাই ছিল বিনোদন।
এটাই ছিল।
বছরে এই কয়েকটা দিন, দুই একটা দিনের জন্য এখানে এসে। আচ্ছা, আপনার ছোটকালে এখানে আসা হয়েছে?
ছোটকালে মানে আমি তেমন ছোট না, তখন দশ এগারো বছর ছিলাম আর কি।
দশ এগারো বছর, ওই বয়সে আসবেন, ওই বয়সে এখানে আসতেন। তখন কি আপনার খেলনার জিনিসপত্র
হ্যাঁ, খেলনার জিনিসপত্র, বিভিন্ন খেলনার জিনিসপত্র আমি
আর ব্যবহার্য জিনিসপত্র?
ব্যবহার্য জিনিসপত্র, বিশেষ করে পারিবারিক রান্না করার আর কি আসতো, নিতাম, কিনতাম দা, তারপরে ছুরি, তারপর ঝাড়ু, আঁকা, হ্যাঁ, এগুলো সব বেতের জিনিসপত্র এগুলো ছিল।
আচ্ছা, তখন এগুলো ছিল বেতের জিনিসপত্র। আচ্ছা আচ্ছা, তখন কি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে পণ্য আসতো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের বিভিন্ন জায়গায়
এমন কি আইটেম যেগুলো এখানে নাই এখন, তখন পেয়েছে?
এমন কিছু একটা আইটেম যেটা বলেন যে তখন পাওয়া যেত, এখন পাওয়া যায় না আপনার দৃষ্টিতে?
মনে করে একটু মনে করে দেখেন।
পাওয়া যায়।
অনেক কিছু যেমন হারিয়ে যাওয়া জিনিসপত্র,
মাঝে মাঝে জিনিস মধ্যে ধরুন ওই মাইকা ঘোড়া, মাইকা ঘোড়া,
মাইটটা ঘোড়া, যেটা মাটির কলসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই টমটম গাড়িগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কলসি আর কি, কলসি আমরা ঘোড়া বলি। গাড়ি, তারপরে আপনার এখানে ইয়া হতো, ওই দেখে আকার দেখো বাকার দেখো, আকার দেখো বাকার দেখো, বাস্তব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বায়োস্কোপ, সে বায়োস্কোপ গুলো এখন নাই। আসলে চাচা যেটা বলতে চাচ্ছিল যে তখনকার যেমন সময়ে আমাদের যে বিনোদনের যে খোরাকটা ছিল মেলার মধ্যে, শুধু মেলাকে ঘিরেই আমাদের সেই মানে মানে চাচাদের শৈশব কি আমাদের শৈশব, আশির দশকে আমাদের শৈশব কেটেছে।
জি জি
তখন আমরা যে বিনোদনটা পেতাম, যে মেলা থেকে আমরা বিনোদনটা সংগ্রহ করতাম বছরে একবার, সেই বৈশাখ মাস প্রচন্ড গরম খরতকের মাঝেও আমরা এখানে কেনাকাটার, মানে আকাশ সংস্কৃতি আসলে আমাদেরকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়েছে সেটাই।
জি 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 জি। এখন মানুষ আসে কেনাকাটার জন্য, আগে বলি খেলা দেখতে যেত।
চাচা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এই জিনিসটা দেখেন একবার, এই জিনিসটা সুপারি কাটার জিনিস। চট্টগ্রামের ভাষায় জানি না এটা বাংলা শুদ্ধ ভাষায় কি বলে, চট্টগ্রামের ভাষায় এটাকে সোরাতা বলে, আমরা সোরাতা বলি এটাকে। অনেকদিন পরে দেখা আসলে। এই ছিল আসলে আমাদের আজকের এই আয়োজন। আপনাদেরকে আমরা দেখালাম। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই আপনাদের সবাইকে। আমাদের পরবর্তী ভিডিও এবং আমাদের এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
ইয়ে নিলে খুলছে তাল ফাটাইয়েন।